কাশ্মীর। যদি আপনাকে প্রশ্ন করা হয়, পৃথিবীর জান্নাত বলা হয়ে থাকে কোন দেশটিকে, তাহলে বিনা দ্বিধায় প্রথমেই আপনার মুখে যে দেশটির নাম আসবে সেটি হল কাশ্মীর। কাশ্মীর পৃথিবীর একমাত্র আশ্চর্য স্থান, যে স্থানটিতে একই সাথে বরফে ঢাকা অঞ্চল থেকে শুরু করে রুক্ষ মরুভূমি পর্যন্ত সকল প্রকার আবহাওয়া একই সময় উপভোগ করা যায়। কাশ্মীরের এক অঞ্চলে যখন তীব্র খরা, তখন অন্য অঞ্চলে তীব্র ঠান্ডায় বরফে আচ্ছাদিত থাকে। একই সময়ে এবং একই অঞ্চলে বিচিত্র আবহাওয়া, জলবায়ু, নদীর অভিজ্ঞতা লাভ করে শুধুমাত্র এক কাশ্মীর ভ্রমণ করে সেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবে। কাশ্মীর ভারতের একমাত্র মুসলিম সংখ্যাগরিষ্ঠ প্রদেশ। বর্তমানে কাশ্মীরের মোট জনসংখ্যার ৭২% মানুষই মুসলিম। খ্রিস্টীয় অষ্টাদশ শতাব্দীর পূর্বে পুরো কাশ্মীরি হিন্দু ও শিখ অধ্যুষিত একটি অঞ্চল ছিল, কিন্তু খ্রিস্টাব্দ অষ্টম শতাব্দীতে কাশ্মীরে ইসলামের আগমন ঘটে। এরপর কালের পরিক্রমায় পুরো কাশ্মীর উপত্যকা একসময় হয়ে ওঠে মুসলিম অধ্যুষিত। ১৫৮৬ সালে মুঘল সম্রাট আকবরের সময় কাশ্মীর মুঘল সাম্রাজ্যের অধিভুক্ত হয়। মুঘল সম্রাট ঔরঙ্গজেব আলমগীরের সময়কাল পর্যন্ত কাশ্মীরের দুর্দান্ত প্রতাপে পরিচালিত হয় মুঘল শাসকদের হাতে। কিন্তু ঔরঙ্গজেবের মৃত্যুর পর কাশ্মীরে মুঘল কর্তৃত্ব দুর্বল হতে শুরু করে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে যতটা আলোচনা হয়, পাকিস্তান এবং চীন নিয়ন্ত্রিত কাশ্মীর নিয়ে সেরকম আলোচনা প্রায় হয় না বললেই চলে।
বর্তমানে কাশ্মীর অঞ্চলটি ভারত, পাকিস্তান ও চীন এই তিনটি দেশের মধ্যে বিভক্ত। অবিভক্ত কাশ্মীরের মোট আয়তন ছিল ২,২২,২২৬ বর্গ কিলোমিটার। বর্তমানে কাশ্মীরের ৪৩% নিয়ন্ত্রণ করে ভারত এবং ৩৭% পাকিস্তান, আর কাশ্মীরের বাকি ২০% রয়েছে চীনের দখলে। ভারত অধিকৃত কাশ্মীরকে জম্মু কাশ্মীর এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরকে আজাদ কাশ্মীর আর চীন অধিকৃত কাশ্মীরকে লাদাখ বলা হয়। পাকিস্তান অধিকৃত আজাদ কাশ্মীরের মুসলিম জনসংখ্যার হার প্রায় ৯৯%। ভারত অধিকৃত কাশ্মীর থেকে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের সৌন্দর্যই সবচেয়ে বেশি। আজাদ কাশ্মীর উপত্যকায় বেশ কিছু গ্রাম রয়েছে, যে গ্রামগুলো সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৭,৪০০ ফুট উচ্চতায় অবস্থিত। মুঘল সম্রাট জাহাঙ্গীর কাশ্মীরের সৌন্দর্যে এতটাই আবির্ভূত হয়েছিলেন যে তিনি বলেছিলেন, পৃথিবীতে যদি কোনো জান্নাত থেকে থাকে তবে সেটা হচ্ছে কাশ্মীর। কাশ্মীরের জনগণ খুবই সাধারণ জীবনযাপন করে থাকে। এখানকার মানুষজনের আয় মূলত পর্যটন নির্ভর। কাশ্মীরের মাটিতে আপেল, কমলা, আঙুরসহ বিভিন্ন ধরনের রসালো ফল উৎপাদিত হয়ে থাকে। কাশ্মীরি আপেল পুরো বিশ্বজুড়ে জগৎ বিখ্যাত। ব্রিটিশ আমলে এক ইংরেজ কর্মকর্তা ইংল্যান্ড থেকে একটি আপেলের চারাগাছ এনে কাশ্মীর উপত্যকায় রোপণ করেন। সেখান থেকেই পুরো কাশ্মীর জুড়ে আপেলের চাষ ছড়িয়ে পড়ে।
আপনি যদি কাশ্মীরে কখনো ভ্রমণ করেন,
তাহলে দেখতে পাবেন সেখানের পুরো কাশ্মীর উপত্যকা জুড়ে মাইলের পর মাইল আপেল বাগান। এসব আপেল বাগানের সৌন্দর্যে যে কোনো ব্যক্তি বিমোহিত হতে বাধ্য হবে। কাশ্মীরের ঠান্ডা আবহাওয়া আপেল চাষের জন্য খুবই উপযোগী। পৃথিবীর অন্যান্য অঞ্চলের স্বাদের চেয়ে খুব বেশি। এজন্য কাশ্মীর আপেলের চাহিদা পুরো বিশ্বজুড়ে বিখ্যাত। বাংলাদেশ ও ভারত থেকে প্রচুর কাশ্মীরি আপেল আমদানি করা হয়ে থাকে।